সুপ্রভাত সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। ঘড়িতে সময় হচ্ছে কি ছটা পনেরো। না যাবো, Good morning.
Good morning.
চলো একটু হেঁটে আসি। ছটা পঁয়তাল্লিশ, এখান থেকে ব্যাক করব। সাতটা কুড়ি, এক ঘন্টা স্নান কমপ্লিট। বাটার মিল্কটা খাই। নিচে কাজ কাম মোটামুটি সামলে ফেলেছে। তো এলি নাকি রে?
হ্যাঁ,
রুটি আর করা দরকার নাই, আজকে একটু হালকাই খাবো।
তাহলে ওই ঠিক আছে।
চিড়ে আছে? চিড়ে ছোলা আছে?
হ্যাঁ
একটু চিড়ে আর ছোলা ইয়ে করে দে, ভেজে দে, তাহলে হবে।
হ্যাঁ ঠিক আছে।
আর দই?
দই আজকে সকালে পাতবো, কালকে পাতি নাই।
ও কালকে পাতা হয়
দিদি বললো সকালে পাতলে সারাদিন থাকবে, কালকে সন্ধ্যেবেলাতে ভরে দেবে, আর সারা রাতে ফ্রিজে থাকবে, তাহলে ভালো জমবে।
থাকলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা বেশ।
আর ছোট্ট প্যাকেট একটা আনলেই হবে।
মুনমুন এলো নাকি?
না আসেনি।
লালটু, রাহুল, একটা দইয়ের প্যাকেট এনে দে, ছোট, দুশো চারশো যাই হোক। দই নিয়ে এলো?
হুম, হাঁটতে গিয়েছিলেন?
হুম, এক ঘন্টা লাগলো, এক ঘন্টা কি পড়ছি মারবে ঘুরে আসতে।
হঠাৎ এক ঘন্টা।
আমাকেই যাওয়া
শরীরটা কমজোরি হয়ে গেছে না।
বাজার আছে তো?
বাজার বাজার আনতে হবে। নিরামিষ শনিবার।
মা তো আজকে শনিবার তো নাকি? তাহলে ঝামেলা নাই, একটুখানি এখান থেকে সবজি নিয়ে চলে আসো।
এগুলো কি কাঁচা?
হুম, ওগুলো কালকে কাঁচা এখানে মানে কেন? ওকে বললি পড়ে যায় এখানটায়, ওই দিকটাই ফেলতে।
কাকু।
ও, দেশি গজাটা নাকি?
হুম,
হ্যাঁ,
ও, থাক, আজকে কাকুদেরকে দিয়ে দেবে।
আমি খেলাম একটা পুরো ডালডা।
হ্যাঁ, সে তো হবেই।
হুম,
হ্যাঁ, আমি তো মুখেও দিই নাই।
তালটাকে দিয়ে গেল কাকু।
তাল তালকে দিয়ে গেছে।
তারপর আপনি দেখি নাই, আমি তো
আমি এসে দেখছি তালটা নামানো রয়েছে।
যা বাবা।
আমি এসে বললাম যে তাহলে
হ্যাঁ, না আমি তো সকালে দেখলাম, সকালে আমি হাঁটতে গেলাম তখন ছিল না তো। তাহলে কি, তাহলে কেউ না না বাড়াতে দেখেনি।
বাহাদুর বাহাদুর তো আসেনি।
না না, দেখা হতো আপনার সাথে।
হ্যাঁ,
কে দিয়ে গেল? লালটু ফাল্টু আনে নাই তো?
লালটুটা
হতে পারে, লালটু তাহলে হতে পারে।
হুম, বাবা,
আর এক মনে ম্যানেজার কাকু এলো না উপরে? না, ম্যানেজার কাকু তাহলে হ্যাঁ,
ম্যানেজার তাল কোথায় পাবে?
না হতে পারে, মানে তালের লুচি করেছিল তো, আমার কালকে দিয়েছিল কাকিমা।
সে তো বাড়িতে করে দিয়ে পাঠিয়েছে। ও এখানে তোমাকে করার জন্য কি আর তাল দিয়ে পাঠাবে?
তাহলে মনে হয় লালটু
আবার কেউ দিয়ে যায় না তো? বিদু কাকু ফিদু কাকু কেউ দিয়ে যায় না তো বাঁশ দেওয়ার জন্য যে তাল ফুলুরি খাওয়া, যে একটা তাল দিয়ে গেলাম, এবারে তুই বাকি সব ঝামেলা মা মার কারবার দেখো।
কে জানে
বাড়ি থেকে তাল দিয়ে গেছে, তা বাড়ির লোক আমরা, আমি তো জানি না, পূর্ণিমাও জানে না, রাহুলও জানে না। দেখো একবার এনকোয়ারি করে লালটুকে জিজ্ঞেস করলে পাবে।
তাল কে দিয়ে গেল।
হ্যাঁ, মানে আমি হাঁটতে গেছি তখন কেউ এসে দিয়ে গেছে, বা হয়তো ঘরে ছিলাম এসে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
হয়তো দিয়ে চলে গেছে।
কি সেন্ড হচ্ছে?
বেশ, চা বসিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, দেখে আসি কে দিল তালটা। লালটু তাল কে দিয়ে গেল?
তালটা কি আনলো যে তালটা তালটা আনলো দেখলাম, কে আনলো দিল
মানে আমাদের কেউ বন্ধু বান্ধবদের মধ্যে নাকি না ফার্মার ফার্মার কেউ,
না ফার্মা লয় কে দিতে পারে। তাহলে হাতে করে আনলো দেখলাম, মানে আপনি ব্যস্ত এর মধ্যে ছিল আমার মা
মানে পরিচিত নয় নাকি? উপরে দিয়ে এসছে, নিশ্চয়ই পরিচিত হবে।
হ্যাঁ পরিচিত কে আনলো যেন হাতে করে তাল,
গোকুল, রবি, রবি হতে পারে নাকি?
মনে হয় যেন টুক করে দিয়ে চলে গেল।
আর এই মালকটা এসছে।
হ্যাঁ জিও এসছে।
হুম হুম, ওটসটা এসছে।
আমরা তো সকাল থেকে বসে এখানে আছি, কাজ কাম করছি, তো কে
হুম, কেউ দিয়ে,
তাল, হ্যাঁ রাহুল তালটা কে দিলে বলদিনি?
দিয়ে গেল সকাল থেকে? হ্যাঁ, আমরা তো সেইখানেই আছি সকাল থেকে।
আমরা ওইদিকে ব্যস্ত ছিলাম এইখানটাতে, এলো মনে হলো তালকে নিয়ে এলো এইদিকে।
হ্যাঁ, নিয়ে নামিয়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ কে বটে পরিচিত খুব নয় কিন্তু,
তাই তো উপরে চলে গেল, উপরে গিয়ে রাখলো।
মানে কে জানে আমাদের তালটা
সামনেই বেশ নামিয়ে রেখে দিলাম, চোখেও পড়ে।
হ্যাঁ, বেশ, ওই যে মালটা তুলে দে।
তালটা মুরগি এই ওইদিকে ফোন
তাহলে আমি
বলছি
না না আমি ফোন করছিলাম এইদিকে ওইদিকে চাইছি ফোন করে
বলছি বলছি বাড়িটা দেখে ধর্মশালায় হয়ে গেল। হরিদাসের গোল বলে কে কখন নামিয়ে দিয়ে চলে যাচ্ছে, আবার কে কখন খেয়ে চলে যাচ্ছে। লালটু দেখেছে কে বটে পূর্ণিমা?
দেখেছে কে?
কে বলছে কেউ একজন এলো, আমি আর খেয়াল করতে পারছি না, কাজের ঝামেলায় ছিল। বলছে কেউ দিয়ে গেছে, পরে মনে করতে হবে। তুমি দিয়ে যাও না তো তাল? কে পাঠালো তাহলে তাল? কারবার। পেঁয়াজ আর ওটস আছে মনে হয়, দেখ তো খুলে। হুম, পেঁয়াজটা ভালো দিয়েছে না?
হ্যাঁ।
পাঁচ টাকা। কি আলু আলু লাগছে কেন? লাল লাল?
না, আলু আলু না, প্যাকেটটা তো লাল, ওই জন্যই আলু আলু লাগছে।
ও প্যাকেটটা লাল, হ্যাঁ তাই ভাবছি। ওটা ইয়েকে দিয়ে দেবে তোমার স্পেশাল কাকু, বিদু কাকু। এগারোটা কই বিদু পচা
আসছে
ফোন করো নাই?
মেয়েটা তাপসি তো নয় করে বলছি, ইয়ে ভাবলাম আর কি, মুন্নিকে ভেবে নিলাম।
বারোটা দশ, বসের একটা ঘুম হয়ে গেল মনে হয় নাকি বস?
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখানে এসে শান্তি পাই, তার মানে বললো।
হ্যাঁ মুন্নিকে ভেবে নিলাম, তাপসি তো তারপরে ভাবলাম যে তাপসি কি করে হয়।
না কি করবো, আমিও ঘুমিয়েছিলাম, ও শুয়ে আছে, আমিও শুয়ে রইলাম।
তাহলে পরশুদিন ফোন করেছিলাম, তা পরশুদিন
হ্যাঁ তাহলে
মাস্টারমশাই
সরি পরশুদিন তাপসির শাশুড়ি ফোন করেছিল, তাপসির শাশুড়ি।
জল ভরা হলো? বেশ, একটা পাঁচ, এইসব আসর শেষ হলো। করে পূর্ণিমা, ও পুজো দিচ্ছিস নাকি? সকালবেলা হেঁটে আসার পরে আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, একটু অস্থির অস্থির লাগছে, কোমরে ব্যথাটাও মনে হচ্ছে একটু বেশি হচ্ছে। একটা পনেরো, পূর্ণিমা খাবারটা বেড়েছে। কি রান্না করেছি এটা? ডাঁটা দিয়ে,
ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, বড়া দিয়ে তরকারি।
বেশ ঠিক আছে, এই তো খাবার, ডাটা দিয়ে বড়া দিয়ে আজকে শনিবার নিরামিষ। যাও, সজনে ডাটাটা অনেকদিন পরে খাওয়া হচ্ছে। কি হলো? কে? ও লালটুর বউ, দেখি খেয়ে দেখবো। আর তোমার তোমাদের পাতা দইও তো খাচ্ছি, এবারে দেখি আজকে বসেছে না আমাদের? বসেছে তো, ঠিক আছে রাখো। হুম হুম বেশ ঠিক আছে, ছটা দশ বেরোই। পূর্ণিমা আছে না এখনো? চলে আসবে। বেশ, আসলে বলো কাকু বেরিয়ে গেছে, তাড়াতাড়ি করে করে রাখতে আমি চলে আসবো। শরীর খুব একটা জুত নাই, কি জানি আজকে কোমরের ব্যথাটা একটু বেশি হচ্ছে। সকালবেলা হাঁটলাম অবশ্য প্রায় এক ঘন্টা, তার জন্য নাকি কি জানি কালকে বিকেলেও হেঁটেছি আর সকালে হাঁটাটা মনে হয় বেশি হয়ে গেছে। এই মুনমুন, এই চাবিটা দে গাড়ি। ফেরত আসে নাই নাকি?
প্রতিদিন বদমাইশি করছে, বিকেলে আসছে না।
গাড়িটা একটু বের করে দাও। আরে কে রে, নানু নাকি?
তবু বলো,
হুম, কি?
ও বলছে আমার ভাগ্যে থাকলে ঠিক হবে, তো কর্ম করতে হবে না?
হ্যাঁ, কর্ম তো করতে হবে।
কর্ম করে ভাগ্য নির্ধারিত হবে, কর্মকে ভাগ্য তৈরি করতে হয় নিজেকে কর্ম করে।
হ্যাঁ হ্যাঁ,
এইসব বোঝা বোকা চোদা বলছে না।
কিন্তু তোমার এই ল্যাটিস কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো এখন নড়ে,
ল্যাটিস আছে? ওই দেখি। আরে বাবা, তা আরেকবার দেখি দেখি দেখি, তাহলে জামাটা সরাও।
আমার
দাঁড়াও, দেখতে পাচ্ছি না যে।
এই তো আমার
দাঁড়াও, দেখতে পাচ্ছি না যে।
এই তো এখনো গুলি আছে ভালো, নড়ালাম দেখেই না, তো বসি না, ওই জন্য হবে না।
এখন আছে? বাহ, হবে না।
নানুকে ভিডিও করে ছেড়েছে,
না হ্যাঁ, নানুর ল্যাটিস দেখলাম যে, এই যে। হ্যাঁ, তাহলে ফিগারখানা কি রেখেছে এখনো? হ্যাঁ,
ওই যে পচা আসতে ডেলি আমার বাড়িতে লাল চা, ঠিক আছে খা, আর সিগারেট খাওয়াতে হবে তাকে।
হুম হুম হুম
আমি শোন আজকে লাস্ট, হ্যাঁ খাইয়েছে, শোন আমরা আজ লাস্ট এলি আসবি না, প্রতিদিন কারো বাড়িতে আসবি না, ঘন ঘন কারো বাড়ি যেতে নেই।
ও লাল চা আবার সিগারেটও খাবে? হ্যাঁ, আচ্ছা, তাই? এ তো সে মায়ের কথা বলে দিলি।
হ্যাঁ দিয়ে বললাম আসবি না, আমার বলে তোকে সিগারেট ছ টাকা দিয়ে সাত টাকা খাওয়াবো, আবার চা খাওয়াবো। আমি তবুর বাড়িতে গেলাম দু মাস পর, এক মাস পর, পনেরো দিন পর তবু সম্মান করবো। বস নানু কেমন আছিস?
হুম।
প্রতিদিনই পৌঁছে যাচ্ছি তোর।
আজকে পাড়া ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। এই মন্দিরে সন্ধ্যার কীর্তন হচ্ছে, এবারে কীর্তনেই যোগ দিতে হবে বুঝলি, সময় কাটানোর জন্য।
একবার মেরেছি কেনা কথা হবে,
হ্যাঁ, বসতে পারবো না যে, মুশকিলটা হচ্ছে এখানে আসতে ইচ্ছা করে।
চেয়ার নিয়ে বসতে হবে তোকে। তারপরে
হ্যাঁ, চেয়ারেও তো বসে থাকতে পারি না, খুব প্রবলেম।
বারান্দায় কোনোদিন লাইট জ্বালানো নেই।
না আমি এগোই,
হ্যাঁ
চলো আজকের মতন সমাপ্ত।
কখন রাজেশ কখন আসবে বললো?
পৌনে আটটা বুঝলে।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ, একটা টি শার্ট কিনে নাও গা, শোভন টোভন থেকে একটা টি শার্ট ভালো দেখে একটু নিয়ে বলে এটা পাঠিয়ে, আর দাদা আশীর্বাদ দূর থেকেই করে দিচ্ছে, পরে গিয়ে দেখা করে আসবো। বলে শোন, আজকে খুব এনার্জি লস, সারাদিনই কোমরে ব্যথা হচ্ছে খুব।
একটু ক্লান্তি ক্লান্তি ভাব লাগছে আপনার।
হুম, ক্লান্তি মানে সাংঘাতিক ক্লান্তি, আজকে সারাদিন শুয়ে আছি তো। হুম, এই বেরোলাম, দেখলাম বনটাকে একটু গিয়ে ওখানে গিয়ে বসলাম খানিকক্ষণ, হাঁপাচ্ছি একবার, বুঝলে তো।
কাপড়টা একটু চেঞ্জ করলাম বুঝলেন তো,
কিটা কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না সে তো আমি ছিলাম, ঠিক আছে, হুম ভালো আছে, ওকে ঠিক আছে, বেশ আসি তাহলে।
আগের বছর ওটা একই কালার। দুটো সিঁড়ি পাচ্ছি এগিয়ে পড়ে।
করে হয়েছে।
হ্যাঁ
ও মুনমুন চলে গেল নাকি?
না আসছে।
আছে, বেশ খাবারটা বেড়ে দাও।
ও কাপড়টা নিয়ে যাচ্ছি আমার।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও, পূর্ণিমাটাও নিয়ে চলে যা।
তুমি মানে বলতে
হ্যাঁ দুটোই নিয়ে যা।
ঠিক আছে। আর আর গৌতম দা বকে যে সাইডে দেওয়া হয়েছিল না, সেটা মানে পাল্টে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ওই একই রকম হয়েছিল গতবারের মতন, দুটোই সবুজ হয়েছিল।
হুম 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 হলুদটা দিলাম।
হ্যাঁ বললো, ঠিক আছে ভালো। হ্যাঁ যার যেটা পছন্দ নিয়ে নাও, অসুবিধা নেই।
হুম হ্যাঁ
তোমার ইয়ে হয়ে গেছে, খাবার বাড়লে?
হ্যাঁ বাদ।
হুম
নিয়ে এলাম, মিডিয়াম সাইজ নিলাম।
হুম ভালো হয়েছে, কালারটা ঠিক আছে।
হুম,
হুম, এক কালারে।
একটু হালকা ওইরকম পড়ে তো, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ ওরকমই পড়ে। যাই হোক, বলে দেবে যে কাকুর আশীর্বাদ, সশরীরে সশরীরে আসতে পারলো না, কিন্তু দূর থেকে আশীর্বাদ করছে, তো চিন্তা নাই, অনেক বড় হয়।
হ্যাঁ আছে। হ্যাঁ ঠিক আছে, যাই।
তো আজকে নিরামিষ, আজকে উচ্ছে রুটি করেছি আর একটু লাউ হুম ঘন্ট করেছি।
শনিবার।
টেবিলেই খাবে কাকু। আমি আমি ভাবলাম ঘরে খাবে হয়তো।
না, এখানেই খাই, ঘরে বসতে অসুবিধা হয়, এখানটা টেবিলটা আছে না।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি ওদিকে যাচ্ছিলাম, ওই জন্য বললো না ঘরে খাবে।
না, ঠিক আছে, ভালো আছে, অসুবিধা নেই।
না থাক, এই দিয়ে বসে যাবে।
হুম,
লাউ একদম সিম্পল খাবার, লাউ, দুটো রুটি আর এক কাপ দুধ
হ্যাঁ লাউটাকে আজকে উচ্ছে রুটি
দুধ বাস।
খাওয়ার পরে ব্যাস।
হ্যাঁ ঠিক আছে।
আর এরই সঙ্গে সঙ্গে কি, হ্যাঁ খাও, তোমাদের তোমাদের জন্য রেখে দিই।
আর আমি এসে দেখতে পেলাম এটা কি বটে, টেস্ট করলাম। বলছে দিনের বেলায় কাকু এসেছিল, বলেছি আমার ভালো। আমি দিন সব দিন আসবো না, আমি রাতে তো আসবোই।
হ্যাঁ, এই যতক্ষণ আছে নিজে নিজে মনে করে খাও, পকেটে ভরে নিয়ে যাও না,
ওই নিজের মনে করে দিয়ে দিলাম। না না, যা যাবো না।
এটা আমার ধর্ম। যাচ্ছ খাও,
খেতে হবে।
হ্যাঁ না,
কিন্তু নিয়েই যাবে না, নিজের ভেবে নিয়ে যেও না, নিজের ভেবে খাও।
হ্যাঁ নিজের খাও।
হুম, আর এর সঙ্গে সঙ্গে আজ ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।